তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটা ল্যাপটপের ব্যাটারি। তো এটি আমি কিনেছি গুলিস্তান থেকে, এটার দাম নিয়েছে 280 টাকা। আমি এগুলো অনেক আগে আরো কিনেছি, প্রায় 4-5 বছর আগে কিনেছি। তখন এগুলোর দাম ছিল 100 টাকা, 80 টাকা, 120 টাকা। তখন এগুলো ব্যবহার করাটা কেউ বুঝতো না, আর এখন এগুলো ব্যবহার করা সবাই বুঝে, যার কারণে এগুলো খুব চাহিদা এবং পাওয়া যায় না, এজন্য এগুলোর দাম বেশি। আমি এই ল্যাপটপের ব্যাটারি প্রায় দুটো কিনছি, আমি আরেকটা ভাঙছি, ওইটার ভিডিও বানাইনি। তো ওইটা ভিডিও বানাইনি, এটার ভিডিও বানাইছি কেন? কারণ ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখলে বুঝতে পারবেন তো কি কারণে আমি ভিডিওটা বানিয়েছি। এবং এটা খুব শিক্ষামূলক একটা ভিডিও, যেন আপনারা কোনো প্রতারিত না হন, এজন্য এই ভিডিওটা বানানো। তো আমার ব্যাটারি সেলটি ভাঙার পর এখন আমি ব্যাটারিগুলো আলাদা করতেছি এবং এগুলো মাপবো, দেখবো কি অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকগুলো জং ধরে গেছে, আর জং ধরার কারণ হচ্ছে এটা হলো ওয়াটার ড্যামেজ বলে, মানে এটা হয়তো পানিতে পড়ছিল বা ল্যাপটপ সহ পানিতে পড়ছিল, যার কারণে ব্যাটারিগুলো ওয়াটার ড্যামেজ, ঠিক আছে। আর এখন বর্তমান সময় কি, মানে সবাই যেহেতু অহরহ ব্যবহার করে এবং যারা এগুলো বিক্রি করে, ঠিক আছে, তারা এগুলো আগে চেক করে, চেক করে দেখে বা কোনো না কোনো ভাবে এগুলো খুলে, খোলার পরে চেক করে, চেক করে দেখে ভালোগুলো তারা রেখে দেয় এবং যেগুলো খারাপ সেগুলো আবার এই ক্যাচিং এ ভরে বিক্রি করে মানুষকে প্রতারিত করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো ব্যাটারিটা ওয়াটার ড্যামেজ, মানে ফুলে ফুলে নষ্ট হয়ে গেছে। তো আমি এই ব্যাটারিগুলো চেক করবো এবং দেখবো এগুলোর কি অবস্থা। তো কপাল খারাপ, আমার একটা ব্যাটারিও ভালো পড়ে নাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাটারি আমার নষ্ট এবং খুব খারাপ এবং বাজে অবস্থা। তো আমি শুধু এই 6টা ব্যাটারি খারাপ পাইনি, আমি জাস্ট পুরো 12টা ব্যাটারি আমার খারাপ। এর আর একটা সেল আমি অন্য দোকান থেকে নিচ্ছি, একই অবস্থা। তো যারাই আমার মতন ল্যাপটপের ব্যাটারি কেনেন এবং কিনবেন, অবশ্যই দেখে শুনে কিনবেন কিংবা যাচাই বাছাই করে কিনবেন। আর এখন আমার যতটুকু মনে হয় যে আপনারা এইভাবে না কিনে খোলা ব্যাটারিগুলো যেভাবে যেমন দারাজ থেকে পাওয়া যায় খোলা ব্যাটারি, তারা এম্পিয়ার চেক করে এবং ভোল্ট চেক করে তারপরে এগুলো বিক্রি করে। তো ওগুলোর দাম একটু বেশি পড়ে। যেমন আমার এই ব্যাটারি আপনার 40 টাকা 45 টাকা পিস পড়ছে, কিন্তু আমার এগুলো ভালো পড়ে নাই। কিন্তু যারা আপনার চেক করা যে ব্যাটারিগুলো, ওগুলো 80 টাকা পার পিস পড়বে। ওগুলো কিনলে 100% আপনি ভালো পাবেন এবং নিশ্চিন্তে কিনতে পারবেন। আশা করি ওই ব্যাটারিগুলো কিনলে আপনারা কখনো প্রতারিত হবেন না, কারণ ওগুলো দেখে শুনে কিনতে পারবেন। তো সামনে থেকে আমি ওগুলো কিনবো। তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমার সামনে অনেকগুলো ব্যাটারি আছে, প্রায় এটার ভিতরে 65টা ব্যাটারি। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে এই ব্যাটারিগুলো, এই ব্যাটারিটা আমার প্রায় 4 বছর আগের কিনা ব্যাটারি। তো এটার প্রত্যেকটা সেল আমি ভালো পাইছি, একটা সেলও খারাপ পাইনি। তো আমি এগুলো আরো কিনছি, প্রায় অনেকগুলো কিনছি, আমি বিক্রি করছি। বিক্রি করছি বলতে আমি এটা কোনো না কোনো কাজে লাগিয়েছি। আমার যে সাইকেলের ব্যাটারি, এটার ভিতরে 65টা সেল আছে। তো আমার এখানে 10টা সেল খারাপ, যার কারণে আমি আমার পুরনো ব্যাটারিগুলো নিলাম। এটা আমার একটা এটা আমি একটা পাওয়ার ব্যাংক বানিয়েছিলাম, ওই পাওয়ার ব্যাংকে এগুলো ইউজ করছিলাম, তো ওটা থেকে আমি খুলে নিয়েছি, যার কারণ আমি এখানে ভালো ব্যাটারি পাইনি এজন্য। তো আমার আরো 5টা ব্যাটারি লাগবে, ওগুলো আমি চেষ্টা করব নতুন কেনার জন্য। আমি আর এগুলো কিনবো না, আর কখনো আমি প্রতারিত হব না। তো আশা করি আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। চেষ্টা করবেন সবসময় সবাই প্রতারিত থেকে বিরত থাকার জন্য। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।